নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো banglarbhumi website থেকে কি করে আপনারা নতুন বছরের পর্চা অ্যাপ্লাই করবেন। আপনারা প্রত্যেকেই জানেন বাংলা শস্য বিমার ফর্ম যখন জমা দেওয়া হয় তখন কিন্তু কারেন্ট পর্চা দরকার হয়। কারেন্ট পর্চা মানে বর্তমান বছরের পর্চা, এবং কোনো কোনো জায়গায় বাংলার শস্য বিমার যে ফর্ম জমা দেওয়া হয় সেখানে মানে বিগত দু বছর তেইশ চব্বিশ সালের পর্চাও যদি থাকে তাহলেও কিন্তু আপনার কাজ হবে, মানে ফর্ম জমা দেওয়া যাবে। তারও যদি প্রিভিয়াস পর্চা হয় তাহলে কিন্তু ফর্ম জমা দিতে একটু অসুবিধার সম্মুখীন আপনাদের হতে হয়। এবার এই আর ও আর সার্টিফাইড কপি এটা আপনারা banglarbhumi ওয়েবসাইটেই অ্যাপ্লাই করবেন, এখানেই পেমেন্ট করবেন এবং এখান থেকেই কিন্তু ডাউনলোড করতে পারবেন। বলে রাখি, অনলাইনের পর্চায় কিন্তু কোনো রকম টিকিট থাকে না, মানে দশ টাকার যে টিকিটগুলো হয় সেগুলো কিন্তু থাকে না। অনলাইনের পর্চায় পেমেন্টটা যেহেতু এখানে অনলাইনেই হয়ে যাচ্ছে সেই জন্য টিকিটের কোনো ব্যাপার নেই। যদিও অফিস পর্চা আর অনলাইন পর্চা দুটিই কিন্তু সমান বৈধ। আবেদন করার জন্য আপনারা সিটিজেন সার্ভিস অপশানে চলে আসবেন। এখানে আসার পর সার্ভিস ডেলিভারি অপশানে এসে আর ও আর রিকোয়েস্ট বলে যে অপশানটি আছে এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি ডিসক্লেমার চলে আসবে, এটাকে ক্লোজ করে দেবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট এটা সিলেক্ট করবেন, তারপর আপনার ব্লক সিলেক্ট করে নেবেন, তারপর আপনার মৌজা যেটা আছে সেই মৌজাটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার খতিয়ান নাম্বারটা এখানে পুট করে দেবেন। তারপর আপনার ফার্স্ট নেম পুট করবেন, লাস্ট নেম পুট না করলেও চলবে। ফাদার অথবা হাজব্যান্ডের নেম এখানে পুট করবেন। তারপর আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা পুট করে দেবেন। তারপর এখানে ক্যাপচা পুট করে ক্যালকুলেট ফি অপশানে ক্লিক করবেন। এখানে অবশ্য বলে রাখি, অনেকে প্রশ্ন করছেন banglarbhumi আইডিটি এক ব্যক্তির নামে খোলা, সেখান থেকে কি অন্য কোনো ব্যক্তির পর্চা অ্যাপ্লাই করা যাবে? নিঃসন্দেহে করা যাবে, কোনো রকম সমস্যা নেই। banglarbhumi আইডি যার নামেই খোলা হোক না কেন পর্চা যে কোনো ব্যক্তির আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয় আর একটা প্রশ্ন আসে, খতিয়ান নাম্বারটা যে ব্যক্তির, আমি নামটা দিয়ে দিয়েছি অন্য লোকের, ক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। পর্চা আপনার রেকর্ড যেটা থাকবে অফিসে সেই রেকর্ড অনুযায়ী আসবে। আপনি first name, last name, father's name এগুলো যদি X Y Z A B C D যা ইচ্ছে লিখে দিন, র্যান্ডম যা ইচ্ছে টাইপ করে দিন, কোনো রকম অসুবিধা নেই। পর্চা কিন্তু সঠিক সময়ে আসবে এবং সেখানে নাম ভুল হওয়ার কোনো জায়গা নেই। যদি হ্যাঁ বাই ডিফল্ট অফিসেই কোনো রকম ডিটেলে ভুল হয়ে থাকে সেক্ষেত্রে সেটা ভুলই আসবে, কিছু করার নেই। কিন্তু এখানে অ্যাপ্লাই করার সময় আবেদনকারীর নাম, বাবার নাম এগুলো যদি ভুল হয় কোনো সমস্যা নেই, ঠিকানা ভুল হয় কোনো সমস্যা নেই, তার জন্য পর্চা আসতে ডিলে বা অন্য কোনো কিছু কিন্তু ম্যাটার করে না। এরপর এখানে একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে গেছে, কটা পাতার পেজ আছে সেটাও এখানে শো হচ্ছে। আচ্ছা, পেমেন্ট এখানে কীভাবে করতে হয় বলে দিই। যতগুলো আপনার পেজ থাকবে সেটা ইন্টু দশ, মানে ছটা পাতা আছে, ছয় ইন্টু দশ ষাট টাকা। আর আপনি অ্যাপ্লিকেশন করছেন, এই অ্যাপ্লিকেশন ফি হচ্ছে দশ টাকা, টোটাল হচ্ছে এক্ষেত্রে সত্তর টাকা। যেমন ধরা যাক এটা যদি তিন পাতার একটি পর্চা হতো তাহলে আপনার পাতা অনুযায়ী খরচ হতো তিরিশ টাকা আর অ্যাপ্লিকেশন ফি দশ টাকা, টোটাল চল্লিশ টাকা। এই হিসাবে কিন্তু খরচটা ধরা হয়। পেমেন্ট করার জন্য সর্বদা এসবিআই ইপে সিলেক্ট করবেন, কারণ এখান থেকে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট হয়। আমি এটা সিলেক্ট করে কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপর আবার একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে, এটাকেও কন্টিনিউ করে দেবেন। এরপর গ্রিপসের একটি পেমেন্ট উইন্ডো এখানে চলে আসবে, এর কারণ এগুলো সরকারি পেমেন্টগুলো গ্রিপ পেমেন্ট পোর্টাল থেকেই হয়। একদম নিচের দিকে এসে ভেরিফাই অ্যান্ড চেক এই অপশানটায় টিকমার্ক দিয়ে নেক্সট করবেন। তারপর payment mode S B I ePay select করবেন, payment through payment gateway select করে আবার নেক্সট করবেন। এরপর এখানে একটি জিআরএন নাম্বার আর আইডেন্টিফিকেশন নাম্বার জেনারেট হবে, এটা সম্ভব হলে কপি করে রাখবেন, কারণ এটা দিয়েই কিন্তু ডাউনলোড করতে হয়। তারপর পে নাও অপশানে ক্লিক করবেন। অবশ্যই ওই নাম্বার দুটো ভুলে গেলেও কোনো রকম অসুবিধা নেই, কারণ ওই নাম্বারগুলো কী করে রিকভার করতে হয় ওই রিলেটেড আমি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন।
তারপর আমি এখান থেকে ইউপিআই সিলেক্ট করব, U P I Q R code select করে পে নাও অপশানে ক্লিক করব। এরপর এখানে একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে আসবে। এটা আপনারা ফোনপে বা গুগল পের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। অনেকের এটা প্রশ্ন থাকতে পারে, যেহেতু আমি এসবিআই পেমেন্ট গেটওয়ে ইউজ করছি, তাহলে কি আমাকে এসবিআই ব্যাংক থেকেই পেমেন্ট করতে হবে? না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকেই কিন্তু পেমেন্ট করতে পারেন। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ এখানে কিছুক্ষণ সময় লাগে। এরপর এখানে দেখতে পাবেন সেশন এক্সপায়ার্ড হয়ে গেছে। কোনো কিছুতে হাত দেওয়ার দরকার নেই, পেজ কোনো রকমভাবে রিফ্রেশ করবেন না, মাউস থেকে হাতটা সরিয়ে নিয়ে চুপচাপ বসে থাকবেন এবং এই পেজটিকে সময় দেবেন রিডাইরেক্ট হতে। এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখানে কমপ্লিটেড সাকসেসফুলি লেখা চলে এলো। এখানে দেখুন রেফারেন্স নাম্বার আর জিআরএন নাম্বারটাও এসে গেছে। আগে এই ওয়েবসাইটের একটি প্রবলেম ছিল, এখনও কিন্তু মাঝে মাঝে আসে, যেটা দেখা যায় কি পেমেন্ট করার পর ওখানে পেমেন্ট ডিটেল আর কিছু দেখায় না এবং পেমেন্ট ফেল হয়ে গিয়ে এই ওয়েবসাইটটাও কিন্তু লগ আউট হয়ে যায়। তখন কিন্তু এই ডিটেলগুলো আপনি আর পেতেন না। এই জন্য আমি বারবার বলি, যখনই আপনি কোনো পেমেন্ট করবেন গ্রিপ পোর্টাল থেকে, অবশ্যই রেফারেন্স নাম্বার এবং জিআরএন নাম্বারটি ছবি তুলে রাখবেন। এরপর আপনাকে কিছুদিন সময় দিতে হবে। অবশ্য এটা নির্ভর করছে আপনাদের এরিয়ার লোকাল অফিসের ওপর। কোনো কোনো অফিসে দেখেছি তিন থেকে চার ঘন্টার মধ্যেই পর্চা জেনারেট হয়ে ডাউনলোড আপনারা করতে পারবেন, কিন্তু আবার কোনো কোনো জায়গায় এক মাস, দু মাস, তিন মাসের মতো সময় লেগে যায়। যেমন আমি রিসেন্টলি একটি আবেদন করতে দিয়েছিলাম বর্ধমানের জামালপুরের, মোটামুটি দু মাস হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি সেটি ডাউনলোড করতে পারিনি। তারপর অফিসের সাথে যোগাযোগ করে সেটিকে ডাউনলোড করা গেছে। এবার আপনারা বুঝবেন কি করে জিনিসটি ডাউনলোড করা যাবে কিনা। যে ফোন নাম্বার দিয়ে আপনারা banglarbhumi website log in করেছিলেন, অনেক সময় দেখতে পাবেন সেই ফোন নাম্বারে কিন্তু আপনাদের এস এম এস চলে আসে যে আপনার আরওআর রেডি হয়ে গেছে, আপনারা এবার ডাউনলোড করতে পারেন। ওটির ওপর নজর রাখতে হবে, অথবা আপনারা মাঝে মাঝে এসে চেক করে দেখতে পারেন। চেক কীভাবে করবেন? চেক করার জন্য সিটিজেন সার্ভিস এই অপশানে চলে আসবেন। এখানে আসার পর জিআরএন সার্চ বলে একটি অপশান আছে, এখানে একবার আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে চুজ করে নেবেন রিকোয়েস্ট টাইপটা R O R, G R N number, application number বা রেফারেন্স নাম্বার যেটা আছে সেটা এখানে পুট করে এখানে ক্যাপচা পুট করে সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখুন যেহেতু এটা রেডি হয়নি এখনও, সেই জন্য দেখাচ্ছে signed copy not yet generated, search again later. আর যদি পর্চা রেডি হয়ে গিয়ে থাকে তাহলে যখনই আপনি সব কিছু ডিটেল ফিল করবেন তখন এখানে দেখাবে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। দেখুন আমি একটি রেডি হয়ে যাওয়া পর্চার ডিটেল এখানে ফিল করেছি, দেখুন এখানে সব কিছু দেখাচ্ছে। তারপর আমি ওকে করে দিচ্ছি, তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তারপর এরকম একটি অ্যালার্ট চলে আসবে, জাস্ট এটাকে ওকে করে দেবেন। তারপর ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করবেন। এখানে খেয়াল করে দেখুন আমার সার্টিফাইড আরওআর কপি এখানে ডাউনলোড হয়ে গেছে। অনেক সময় দেখা যায় ডাউনলোড করার পরেও পিডিএফ not ready বা ব্ল্যাঙ্ক পিডিএফ ডাউনলোড হয়ে যায়, সেক্ষেত্রে আবার নতুন করে ডাউনলোড করতে দেবেন, দেখবেন সঠিকটা ডাউনলোড হয়ে গেছে। বা দু তিনবার ডাউনলোড করার পরেও যদি বারবার একই এরর চলে আসে যে পিডিএফ not ready, সেক্ষেত্রে পরের দিন একবার চেষ্টা করে দেখবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কি করে আপনারা খুব সহজে banglarbhumi ওয়েবসাইট থেকে বর্তমান বছরের পর্চার জন্য অনলাইনে আবেদন করবেন এবং সেটি ডাউনলোড করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।